ছোট মাছ, এ হইল ফুটি, বাইলা মানে বালুগড়ি, ট্যাংরা, সবটা মিলাই একদম বড় বড় পুঁটি আমি এখানে মাখাই নিচ্ছি। এরপরে এটা পানি দিয়ে একটু বসাই দেব। এই এই যে পানিটা দিয়ে দিলাম, এখানে দাও হাত দুই। এই মনে হয় যেন মাছ আছিদের মতো, যে হাত ধোয়া পানি না দিলে মাছ মজা হবে না, এরকমই বোঝা যায়। এই পানিটা দিয়ে দিলাম, এখন আগুন তো আছেই নিচে, ইনশাল্লাহ হয়ে যাবে। ঢাকনাটাও দিয়ে দিলাম। এই যে, আর এখানে রান্না হচ্ছে শুটকি, নতুন আলু, বেগুন, তারপরে সবটা মিলাই নতুন আলু, টমেটো, শুটকি, বেগুন, চিংড়ি মাছ একসাথে মিলাই রান্না করতেছি। এটা তো অন্যরকম একটা টেস্ট হবে, এটা টেস্টটাই আলাদা হবে। একটু জল পানি দাও এটার মধ্যে, ধরো একটু জল দাও। এটা কষানি হচ্ছে, এখন কষানি থেকে একটু জল দেব। নতুন আলু দিয়ে যদি আপনারা টমেটো দিয়ে, শুটকি দিয়ে বা মাছ দিয়ে একসাথে মিলাই রান্না করেন, তাহলে দেখবেন খেতে খেতে অনেক মজা হবে। এই তা আমি একটু ঝোল দিয়ে দিলাম। কষানিটা ভালো করে হলে ঝোল বেশি দেয়া লাগে না, অল্প দিলেই চলে। তো খুব বেশি ঝোল রাখবো না, এই জন্য খুব বেশি ঝোল দেই নাই, কমে দিছি। আর তারপরও আরেকটু দিয়ে দেই, দেখা যাক। হুম, ধনিয়া পাতা কাটো। খুব খুব হ্যাঁ খুব বেশি মজা হবে। এখন দুইটার মাঝে ডাকনা দিয়ে রাখলাম। এই যে দুই চুলায় দুইটা হচ্ছে, দুইটার মাঝে ডাকনা দেওয়া, একটা শুটকি, একটা ছোট মাছ। আজকে দুপুরের রান্না। আর হবে বেগুন ভাজা। এই ছোট মাছের ভিতরে আমি আবার ইয়েও দিচ্ছি, এই যে বেলফই, একটু আর একটু টক হওয়ার জন্য। টক টক হইলে মাছটা একদম তাজা ছিল। সকালে এক কেজি মাছ দুইশো টাকা, অনেক বড় বড় ফুটি ছিল। এটা হলো শুটকি। ওরে বাবা ধোঁয়া, দেখেন কালারটা মাশাল্লাহ, অনেক সুন্দর কালার। এটা খেতে যে কত টেস্ট হবে, অনেক টেস্ট হবে। আর এটা এখনো পাক উঠে নাই, উঠতেছে আস্তে আস্তে। আমি যদি না, কথায় আছে না গ্রামে বলে মহিলারা যে নুনে জালে যদি ঠিক হয় যে কোনো তরকারিও ভালো লাগে। তে একদম কোনো কোনোখানে গেলে দেখা যায় একদম সাদা মাঠা, হলুদ কম, মরিচ কম, তারপরে কাঁচামরিচ দেয় নাই, ধনিয়া পাতা নাই, এরকম তরকারি খেতে কিন্তু আমার ভালো লাগে না। তো আপনারা, আমরা কিন্তু সবাই সবাইকে এই মাসে কিন্তু আমার ড্যাশবোর্ডটা একদম লাল হয়ে গেছে, কারণ আমি কোনো সময় দিতে পারতেছি না, খুব বেশি শরীর খারাপ, অসুস্থ, ওই জন্য। আসলে আমার দ্বারা কখনো হবে কিনা আমি জানি না।